মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে গেলেন এবং তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন বা রেগুলার কন্টিনিউ ভিডিও আপলোড করব, তো তার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে হচ্ছে আমার এই বাচ্চাটার বয়স নয় দিন।
ওগুলো তোমরা পাঁচ মূর্তির পূজাগুলো তোমরা ছেড়ে দাও, এগুলো তোমার আল্লাহ খালিক নন, মালিক নন, ইবাদত করার উপযুক্ত এরা কেউ নয়, বরং ইবাদত করার মতো উপযুক্ত একজন তিনি হলেন আল্লাহ।
হ্যাঁ, তো আজকে দেখাবো যে আসলে নয় দিনে কি করলাম এবং আজকে বিশেষ করে এই নবম দিনে ওদের কিভাবে কি পরিচর্যা করছি, লালন পালন করছি সেই সম্পর্কে, এবং জানাবো যে এই পর্যন্ত আমার বাচ্চাগুলো কেমন আছে, আজকের আবহাওয়ায় কেমন কি আছে, এইটা আপনাদের সাথে শেয়ার করব।
উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ও এক আল্লাহর ইবাদত করো আর যা কিছু তার সাথে তোমরা ছেড়ে দাও, আল্লাহর সাথে কোনো মূর্তিকে তোমরা অংশীদার স্থাপন করো না। এই কথার দাওয়াত দিয়ে দিয়ে তোমাদেরকে বারবার বারবার বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের থেকে বাঁচিয়ে দিয়েছে।
আশা করি ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন। আর যারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন অবশ্যই একটা রিকোয়েস্ট করব যে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়।
ঠিক তদ্রূপভাবে আমাদেরকে ওলামায়ে কেরাম বারবার দিয়ে বুঝিয়েছেন, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, মসজিদে আসো, মসজিদে আসো, যায় নামাজে দাঁড়াও, কোরআন পড়ো, কোরআন পড়াও, নিজে শেখো, বাচ্চাদেরকে শিখাও, হালাল খাও, তোমার পরিবার অধীনস্থ যারা তাদেরকে হালাল খাওয়াও, সুদ খাইও না, ঘুষ খাওয়াইও না, ঘুষ খেও না, ঘুষ খাওয়াইও না, নজর হেফাজত করো, চোখের হেফাজত করো, অন্যদেরকে হেফাজত করাও, নিজেও পর্দা করো, তোমার পরিবার যারা মহিলা যারা বিশেষ করে তাদেরকে পর্দায় রাখো, নরনারী খারাপ রাখো, আখলাক চরিত্রকে দুরুস্ত করো, হজ ফরজ হয়ে গেলে হজ করো, যাকাত ফরজ হলে যাকাত দাও, রমাদান মাস এসেছে রোজা রাখো।
তো দেখেন আমার এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে নয় দিন। তো আলহামদুলিল্লাহ নয় দিনে কিন্তু অনেক সুন্দর আছে, হ্যাঁ অনেক সুন্দর এবং সুস্থ আছে। তো আমি এই খামারে হচ্ছে এক হাজার বাচ্চা তুলছি। হ্যাঁ, এবার আস্থার হ্যাঁ এক হাজার বাচ্চা তুলছি। তো আল্লাহর রহমতে সব বাচ্চাই ঠিকঠাক আছে। তো এর আগের যে ভিডিও ছিল সেই ভিডিওটায় যেইটা যেই সমস্যাটার কথা বলছিলাম, যে একটু বাথরুমের সমস্যা আছে, মানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে বাথরুমটা একটু গুড়ের মতো করে, হ্যাঁ এই সমস্যাটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অধীনস্থ যারা রেখেছেন যাদেরকে এতিম অসহায় লোক আছে তাদেরকে আর্থিক সহায়তা করো, প্রতিবেশী খোঁজ খবর রাখো, বড়দের শ্রদ্ধা করো, ছোটদের দেখভাল করো।
তো এখন কিন্তু ঔষধ দিছি, আর কি কি ঔষধ খাওয়াইছি এটা অবশ্যই আপনারা আপনাদের সাথে শেয়ার করছিলাম। টু প্লাস এবং রেনামাইসিন খাওয়াইছি। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা
এগুলো বলতে বলতে এতবার আমাদেরকে বলেছেন যে একসময় আমাদের এতিম হয়ে গেছে, তাদের এই কথা মানা ছাড়া আমার জীবনের কোনো উন্নতি নাই।
অ্যান্টিবায়োটিক খাওয়াবেন অবশ্যই কিন্তু তিন দিন বা পাঁচ দিনের একটা কোর্স কোর্স কমপ্লিট করে তারপরে কিন্তু শেষ করবেন। আমার কিন্তু আজকে শেষ হয়ে গেছে, ঠিক আছে, আজকে বলতে গতকালকেই শেষ হয়ে গেছে।
যতটুকু ভালো মানসিকতা আমাদের মধ্যে আছে, এর পিছনে সবচেয়ে বড় অবদান ওলামায়ে কেরাম।
রেনামাইসিন অলরেডি তিন দিন খাওয়াইছি আমি, ঠিক আছে, অলরেডি ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। সেই যে বাথরুমটা ছিল সেইটা ঠিক হয়ে গেছে।
আর আমরা সেই ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে চলছি, আমরাও তো কি জন্য ভাবে দুনিয়াতে লাভবান হচ্ছি, আখিরাতে অবশ্যই ইনশাআল্লাহ আমরাই লাভবান হব, যদি ওলামায়ে কেরামকে মানার মতো মানতে পারি।
হ্যাঁ, তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় অবশ্যই বাথরুমে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা রেনামাইসিন এবং টু প্লাস খাওয়াবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কারণ সকলের একটা কথা দিলের মধ্যে গেঁথে নেওয়া উচিত বা গেঁথে নিয়েছি, ঈমান ছাড়া জীবনে কোনো কাম নেই।
এবং এই নবমতম দিনে আজকে আমি ওদেরকে ফ্রেশ পানি দিয়েছিলাম, ঠিক আছে। এবং আজকে যে রাতের যে পানিটা যাবে সেই পানিতে অবশ্যই আপনার পিএইচ যে ঔষধটা আছে সেইটা আমি একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান।
আল্লাহকে মানা ছাড়া জীবনের কোনো সফলতার কামিয়াবি নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে পারে না। এই সঠিক পথ চিনতে হলেও আমাদের লাগবে ওলামায়ে কেরাম।
এই যে আমি হাতে নিয়ে আসছি সেলকো পিএইচ। বিভিন্ন কোম্পানির পিএইচ আপনারা পাবেন, ঠিক আছে।
সোজা কথা, আমি সাধারণ মানুষ, আমি কোরআন শরীফই সুন্দর করে পড়তে পারি না।
আমি এর আগে অন্য কোম্পানির পিএইচ খাওয়াইছি, ঠিক আছে।
এখন এই কোরআন শরীফ যে তিরিশ পারা, এর মধ্যে আল্লাহ পাক আমাকে কি কি নির্দেশ দিচ্ছেন, আল্লাহ পাক আমাকে কি কি করতে বলেছেন, আর কি কি থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন, এগুলোকে আমরা সাধারণ যারা কোরআন পড়তে পারি না তারা কি বুঝবো?
এখন এইটা দেখছি মোটামুটি ভালো ইনসেপ্টার, ঠিক আছে। আপনারা যেইটা ইচ্ছা আপনারা খাওয়াতে পারেন। তবে এই নবম দশম এই তিন দিন এগারোতম দিন পর্যন্ত আপনারা খামারে অবশ্যই পিএইচটা খাওয়াবেন, যাতে আপনার এই যে মুরগির পেটে যদি কোনো সমস্যা থাকে বা খাবারে কোনো প্রবলেম থাকে, এই সমস্যা কিন্তু দূর হবে, ঠিক আছে।
একটু বলেন না, বুঝবো? হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বলেছেন? ব্যক্তিগত জীবন তুমি কিভাবে সাজাবে, তোমার পরিবারকে তুমি কি করে চালাবে, সমাজকে তুমি কি করে পরিচালনা করবে, রাষ্ট্রকে তুমি কি করে পরিচালনা করবে, আন্তর্জাতিক মধ্যে কোথাও থেকে তুমি বাইরের মুলুকে যাও, ওইখানে তোমার রীতিনীতি কি হবে, এগুলো তো আমরা নিজেরা বুঝবো না।
আর আমি আপনাদের ভিডিও দিই, আমি যেভাবে যা করি সেইভাবেই, হয়তো বা আমার লালন পালনে ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল, ঠিক আছে। অবশ্যই যদি ভুল হয় কমেন্টে কমেন্ট করতে পারেন, হ্যাঁ। আর আমি এতদিন মুরগি লালন পালন করি, সেই ধরনের কোনো আল্লাহর রহমতে সমস্যা ফেস করতে হয়নি।
তাহলে সবগুলো আছে কোথায়? হাদিস শরীফের মধ্যে। আর হাদিস শরীফের ভাষা কি?
আর এই পরবর্তী যে ঔষধগুলো আমি খাওয়াবো সেইগুলো কিন্তু আমি ভিডিও ধারণ করে দিয়ে দেবো।
বাংলা। হাদিসের ভাষা কি? আরবি। হাদিসের ভাষা কি?
আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেইটা হচ্ছে এবার আমি কিন্তু অটো ড্রিঙ্কার আনছি।
আরবি। কেন? হাদিস হলো কার বাণী? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। মানে সত্য নবী, কিন্তু অর্থ আল্লাহর দেওয়া।
চাইলে যদি আপনারা চান যে অটো ড্রিঙ্কারের ভিডিও দেন, তাহলে অবশ্যই অটো ড্রিঙ্কারের ভিডিওটা কিন্তু আমি আমার এই পেজে আপলোড করব, ইউটিউব চ্যানেলেও আপলোড করব।
সুবহানাল্লাহ। অর্থ কার দেওয়া? আল্লাহর দেওয়া। কিন্তু শব্দগুলো কার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই কারণে হাদিসও কিন্তু ওয়াহি। কোরআন যেমন ওয়াহি, হাদিসও কি ওয়াহি।
সেটা হচ্ছে অলরেডি আমি কিনে আনছি একটা, দাম পড়ছে আপনার তিনশো টাকা করে, তিনশো বা তিনশো বিশ টাকা, হ্যাঁ।
কোরআন আর হাদিসের মধ্যে পার্থক্য এতটুকু যে কোরআনের ভাবও আল্লাহ, অর্থ আল্লাহ, শব্দগুলো কার?
তো কেরিং খরচ দিয়ে টিয়ে তিনশো বিশ টাকা।
আল্লাহ। আর হাদিসের ভাব আর মর্ম আল্লাহর, শব্দগুলো কার?
এবং এইটা এখনও সেট করি নাই, এইখানে সেট করতে হবে অটো ড্রিঙ্কার।
নবীজি। আমরা বয়ান শুনি না, বয়ান শোনার পরে বাড়িতে কি বলি?
অটো ড্রিঙ্কারের আসলে সুবিধা অসুবিধা কেমন সেই সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করব।
আজকে ও হুজুরে এই এই বয়ান করলো, শব্দগুলো যদিও আমার মনে নাই, তবে ভাব অর্থ ঠিক।
তো এই ছিল আজকের মূলত আলোচনা, কি ব্যবহার করব পানিতে রাতের এইটাই, এবং সকালের পানিতে আমরা ফ্রেশ পানি ব্যবহার করেছি।
তো এই ভাব অর্থ প্রকাশ করতে গিয়ে আমরা আমাদের শব্দগুলো ব্যবহার করি, তো বয়ানটা কিন্তু হুজুরে, কিন্তু ব্যবহার করি কার শব্দ?
তো এই পর্যন্ত ভিডিও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, ঠিক আছে।
নিজের শব্দ। আল্লাহ পাক আমাদের নবীকে ভাব আর মর্ম দিয়েছেন, সেইটা আপনি আপনার ভাষায় উম্মতকে বোঝায় দেন।
আর দেখা হচ্ছে আগামীকালের ভিডিওতে।
নবীজি নবীজির ভাষায় বলছেন।
ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি।
এই জন্য কোরআনও ওয়াহি, আবার হাদিসও কি বলেন?
এবং এই সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন।
ওয়াহি। তবে ওয়াহি এর ভাষা হলো আরবি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা যারা আছি অধিকাংশ আরবি বুঝি না।